আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো বাড়িতে আসার পরে, এটা বাড়িতে না, এটা অন্য একটা বাড়িতে, এটা হচ্ছে আমার ননদের বাড়ি। সেদিন বিকেলেই চলে গিয়েছিলাম, যেতে বাধ্য করেছিল ননদ, বোন দিয়ে অস্থির করেছিল। যাই হোক, অবশেষে চলে গিয়েছি। তো এটা ছিল সকালবেলা, ঘুম থেকে ওঠার পরেই দেখি আম, কাঁঠাল, পিঠা, পায়েস, অনেক কিছু আয়োজন ছিল। সকালে এই খাবারগুলাই ছিল। তো যাই হোক, সেই খাবারগুলো খেয়ে নিলাম। খেতে খেতেই দেখি ননদ জামাই বাজার করে নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে হচ্ছে, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা তো বাচ্চাদের খুবই পছন্দের। তো পাঙ্গাস মাছ এনেছিল, ইলিশ মাছ এনেছিল, রুই মাছ এনেছিল, বিভিন্ন ধরনের মাছ এনেছিল। তবে পাঙ্গাস মাছটা বেশ বড় ছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। তো পাঙ্গাস মাছটার ভিডিওটাই বেশি করলাম। যাই হোক, রান্না বাড়া, খাওয়া খাদ্য এসব নিয়েই সারাটা দিন কেটে যাচ্ছিলো। এটা হচ্ছে দুপুরবেলা, এখানে ইলিশ মাছ রান্না করা হয়েছে, পাট শাক আর পটল ভাজি। তো দুপুরবেলাও সবাই বারান্দার মেলে খেতে বসেছি। গ্রামের বাড়িতে বারান্দার মধ্যে এভাবে মেলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। অনেক বছর হয় এভাবে খাওয়া হয় না, সবাই মিলে একসাথে এভাবে বসে খাওয়াটা ঠিক কবে যে খেয়েছি মনে পড়ছে না। তো খুব ভালো লাগছিল, সময়গুলো খুব সুন্দরভাবে কেটে যাচ্ছিল। এটা সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় ননদের জামাই যেন কোথাও যাচ্ছিল আর আমাদেরকে রেডি হতে বলছিল, আমাদেরকে নিয়েও একটু ঘুরতে যাবে, তবে সেটা হচ্ছে নদীতে। আর এমনিতে তো যান্ত্রিক জীবনে আর ভালো লাগে না, একটু ন্যাচারাল পরিবেশটা যেটা, সেখানে আসলে ভালো লাগে। তো যাই হোক, আমরা নদীর পাড়ে ঘুরতে এসেছি। আর এখানে বাচ্চারা ফুটবল খেলছিল, নদীর পাড়টা ছিল এত সুন্দর। তবে এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, যেহেতু আমরা সন্ধ্যার পরে নৌকায় উঠবো, তাই সন্ধ্যার দিকে চলে আসছি। সন্ধ্যার পরে নৌকায় ঘোরার মজাটা কিন্তু আলাদা, তবে বিকেলেও ভালো লাগে, কিন্তু যেহেতু এখন গরমের দিন, সন্ধ্যার পরে ঘুরলেই বেশি ভালো লাগবে। তো বাড়ির পাশে এরকম একটা নদী থাকলে আর কি লাগে বলেন, গোসল করেও যেমন মজা, নৌকায় ঘুরেও তেমন মজা। তো বাচ্চারা তো ভীষণ এনজয় করছিল। আমার মেয়ে এই যে দৌড়াদৌড়ি করছিল, তবে ঈশানা একটু ভয় পাচ্ছিল, কারণ ও তো ছোটোবেলায় থেকেই নৌকাটা একটু কম উঠেছে। নৌকায় ওর ওঠার অভিজ্ঞতাটা অনেক কম। অহনা অনেক উঠেছে, কিন্তু ঈশানার অভিজ্ঞতাটা কম। আর তাছাড়া ঈশানা সব কিছুতে একটু ভয় পায় বেশি, যদিও সে মুখে অনেক বেশি সাহসী, কিন্তু বাস্তবিক সে অনেক ভীতু। যাই হোক, এই যে দুইজনে নৌকায় ওঠার জন্য খুব পীড়াপিড়ি করছিল, কিন্তু ওঠার সাহস নেই। ওই যে ওই ছোট্ট, ও কিন্তু অনেক ছোট, কিন্তু ও কিন্তু দৌড়ে নৌকায় উঠছে, কিন্তু আমার মেয়ের সাহসী হচ্ছে না, ওকে না তুলে দিলেও জীবনে উঠতে পারবে না। যাই হোক, খুব সুন্দর একটা নৌকা ছিল, সেখানে আমরা সবাই উঠেছিলাম, সবাই উঠে ঘোরাঘুরি করেছি। তবে সেটা সন্ধ্যার পরে সেটা দেখানো যাচ্ছিল না, কারণ অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছিলো। নৌকা উঠে মেয়েদের বায়না ছিল, পানা ছিঁড়ে দাও, পানা ছিঁড়ে দাও, সারাক্ষণ এই পানা ফুল আর পানা এগুলা দিয়ে খেলা। ছোটোবেলায় আমরা অনেক খেলেছি, তো ওরা তো এগুলা খুবই কম দেখেছে। আমাদের ছোটোবেলা তো ছিল অন্যরকম, মানে কি যে একটা মজার ছোটোবেলা আমাদের ছিল সেটা বলে আর বোঝানো যাবে না। যারা ওই সময়ের মানুষ একমাত্র তারাই বুঝতে পারবেন। যাই হোক, ওয়েদারটা ছিল অসাধারণ সুন্দর, ঝিরিঝিরি বাতাস আর নদীর হাওয়ায় একদম মনোরম একটা পরিবেশ, খুব ভালো লাগছিল।
এরকম
পরিবেশে এলে আমি বেশিরভাগ সময় ছোটোবেলায় হারিয়ে যাই, কারণ আমাদের ছোটোবেলাটা এরকম পরিবেশেই কেটেছে।
তো ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের বেশ রাত্রি হয়ে গিয়েছিল। আর ওখানে ওই যে নৌকা সাজার কাজ চলছে, কারণ নৌকার নিচ দিয়ে অনেক পানি উঠে গিয়েছিল। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক দিবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।